শাখার প্রার্থী বলছে ঢাকায় কাউকে জিততে দেব না। কিসের আলামত? ইউনূস সরকার, আপনাকে বলতে চাই, জোর করে জামাত ইসলাম বাংলাদেশে কোথাও নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করলে অন্তর্বর্তীকালীন সরকার এয়ারপোর্ট ঘেরাও করে একটাকেও আমরা বাংলাদেশ থেকে বের হতে দেব না। কোন চৌষট্টিটা ডিস্ট্রিক্টের ডিসি আর এসপিদের এই জেলার কোন জেলা থেকে আমরা বের হতে দেব না। এই সরকার বিগত দিনে সাতটা ছিলেন ট্রাইব্যুনাল করতে জেলায় জেলায় ব্যর্থ হয়েছে, সেদিন জনগণ কিন্তু জনগণের আইন দেখাই দিবে এবং জনগণ জনগণেরটা দেখাবে। আর সাতটা সিলের ভয় আমাকে দেখায়েন না। আঠারো সালে কিভাবে মহারাজপুরে সাতটা সিল প্রতিহত করছি আপনার সাক্ষী, কিভাবে বারোঘড়িয়া প্রতিহত করছি, কিভাবে চরবাগডাঙ্গা ইউনিয়নে প্রতিহত করছি, ওই টিপু সুলতান কলেজে চরবাগডাঙ্গাবাসীর আমার এনামুল ভাইরা সাক্ষী। অতএব আমাদেরকে লঙ্কার রাবণদের ভয়ে আমরা ভয় পাই না। লঙ্কায় আমরা কোনো রাবণ পাঠাই না, লঙ্কায় আমরা সেবক পাঠাই, জনগণের সেবা করার মানুষ পাঠাই, কোন রাবণ পাঠাই না। আমার তরুণ ভোটারদের জন্য বলতে চাই যে আবু সাইদ মুগ্ধরা জীবনে দিয়েছে পিকনিক খেয়ে ভোট বিক্রি করার জন্য নয়। আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছে জামাত ইসলামের পাঁচশো ফলের টাকার বিনিময়ে ভোট বিক্রি করার জন্য নয়। আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছে বাংলাদেশের সত্যিকার অর্থে ভোটের অধিকার ফেরত পাওয়ার জন্য। ভোটারের ভোট ভোটার দিবে, যাকে দিবে সেইটাই গুনতি করতে হবে। আঠারো সালে আওয়ামী লীগ অধ্যুষিত সরকারে যদি দুইটা সিট নবাবগঞ্জের পেতে পারি, তাহলে এখন এই পরিবেশে ভয়ের কোনো কারণ নাই। মা বোনদেরকে বলতে চাই, ছোট ছোট কোরআন শরীফ নিয়ে বাড়িতে বাড়িতে ছাত্রী সংস্থার মেয়েরা যায় আর আপনাদেরকে বলে, হ্যাঁ বোনজি বুবুজি ভোটটা দিয়েন জি, বাড়ি পাল্লায় দিয়ে জান্নাতুল ফেরদৌস পাবেন জি। দুই চারটা বয়ান করে, উজুটা ঠিক মতো করে কিনা পবিত্র হয়ে, পেশাবের পানিটাও ঠিক মতো নিতে পারে কিনা, ওইগুলা মহিলার কোন ধর্মীয় শিক্ষা আছে বলে আমি মনে করি না। ওরা জামাত ইসলামের বেতনভোগী কর্মচারী, আপনি আমি কেউ বেতনভোগী কর্মচারী না। আমরা ভালোবাসা দিয়ে দল করি, আবেগ দিয়ে দল করি, সততা দিয়ে দল করি, নিঃস্বার্থভাবে দল করি, দেশকে ভালোবাসার জন্য আমরা দল করি।
লতিফুর রহমান বেতনভোগী, নজরুল ইসলাম বেতনভোগী, নুরুল ইসলাম বেতনভোগী। আর আপনাদের বাড়িতে বাড়িতে তালিম ক্লাসে যারা যায় সবাই কিন্তু বেতন পায়। অতএব মাকড়েরা ওদের পাতানো ফাঁদে পা দিবেন না। দোজখ বেহেশত আল্লাহ সৃষ্টি পাবো আমরা আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে। কর্মকাণ্ডের হিসাব করবে মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন। অতএব এইগুলো নিয়ে ধর্মের বেয়াস নিয়ে বিক্রি করে মানুষের কাছে যাওয়া যাবে না। স্বাভাবিক কারণে ওই বাড়ির ভিতরে স্বামীদের অনুপস্থিতিতে মহিলাগুলা যে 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 ভুলগুলা বোঝাচ্ছে এগুলা স্বামীদের সাথে আলোচনা করবে, করে ওই যে তামাক যেমন দেহের জন্য ক্ষতিকর, জামাত তেমন ইসলামের জন্য ক্ষতিকর।